পর্যন্ত কীরকম চলছে ভোট?
পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের নির্বাচনের প্রাক্কালে, বিশেষ করে নির্বাচনের সড়ক প্রচার শেষ হওয়ার পর থেকেই, যেখানে একশো চুয়াল্লিশ ধারা জারি করে যাতে পাঁচের অধিক লোক জমায়েত এটা নিষিদ্ধ করা, দেখা গেছে ওই পশ্চিম ত্রিপুরার ক্ষেত্রে যে ধরনের আইনি ঢিলেঢালামি ছিল, ঠিক পূর্ব ত্রিপুরার আসনের যে যে সমস্ত জায়গা সেখানেও আইনি ঢিলেঢালামির কারণে সারা রাত ব্যাপী গত দুদিন ধরে বাইক বাহিনী তাদের শাসক দলের যারা গুন্ডারা, সমাজ বিরোধীরা, এরা বিভিন্ন বাড়ি ঘরে গিয়ে হুমকি প্রদর্শন করেছে। সেখানে তারা ভোট প্রদানের ক্ষেত্রে বাধা সৃষ্টি করে তারা যেন ভোট কেন্দ্রে না যায় ভোটাররা, সেই হুমকিও তারা প্রদান করেছে। অনেক জায়গাতেই পোলিং এজেন্টরা মানে তৈরি হলেও তারা ভোট কেন্দ্রে যাননি। আর কিছু কিছু জায়গাতে যারা যেতে চেয়েছিলেন তাদেরকে বাধা দিয়ে বাড়িতে ফিরিয়ে দেওয়া হয়েছে। কোনো কোনো বুথ সেন্টার থেকে বের করে দেওয়া হয়েছে। দু একটি জায়গায় এআরওদের সাহায্য নিয়ে আবার তারা সেখানে গিয়ে ঢুকেছে, যেমন কৈলাসহরের চণ্ডীপুরে, কৈলাসহর প্রপারেও হয়েছে, ধর্মনগরের একটি বুথেও এই এই জিনিস হয়েছে। তো যাই হোক, মোট কথা মানে এটা নীরব সন্ত্রাসের মাধ্যমে ভোট সম্পন্ন করার একটা প্রয়াস চলছে। অনেক জায়গাতে যারা বিরোধী দল করে, কমিউনিস্ট পার্টি হোক, কংগ্রেস দল হোক বা অন্যান্য দল হোক, যারা আইডেন্টিফাইড তাদেরকে ভোট দেওয়ায় বাধা সৃষ্টি হচ্ছে। বাড়িতে আগেই তারা গিয়ে শাসিয়ে এসছে, তারপরেও যারা ভোটদানে বেরোচ্ছে অনেককেই ফিরিয়ে দেওয়া হচ্ছে। তো চেষ্টা করা হচ্ছে যাতে ভোটটা সম্পন্ন করতে পারেন। দেখা যাক, বলা যাবে আরও খানিকটা সময় পার করে।